প্যাংবন ওই যে পুকুরের মাঝে একটি বাসা দেখতে পাচ্ছ না ওটা হাঁসের বাসা আর ওর বাসায় কিছু ডিম আছে হাঁস আমাকে এই মুহূর্তে বলে গেল আমি যাতে ওর ডিমগুলো দেখে রাখি তুমি একটু বাসাটা এদিকে এনে দিতে পারবে আমি গুনে দেখতাম ওর ডিমগুলো ঠিক আছে কিনা আচ্ছা শিয়াল ভাই আমি এখনই এনে দিচ্ছি সাবস্ক্রাইব করুন মেহেদি কার্টুন ক্লিক করুন বেল আইকন মণিপুর গ্রামের পাশে ছিল একটি ঘন জঙ্গল জঙ্গলের ভিতর ছোট্ট একটি পুকুর পাড়ে বেঁধে থাকত একটি হাঁস হাঁসটি পাঁচটি ডিম তাপ দিচ্ছিল আর অপেক্ষা করছিল ডিম ফুটে হবে। কি যে ভালো লাগছে আমার কিছুদিনের মধ্যেই ডিম থেকে ছানা বের হবে আমি ছানাদের গোছল করাবো সাঁতারও শিখাবো ছানারা আমাকে মামা বলে ডাকবে কি যে খুশি লাগছে হাসতে খুবই আনন্দে ছিল কারণ এবার ওই সে প্রথম ছানা দিচ্ছে যাই কিছু খাবার নিয়ে আসি বাসায় যা খাবার ছিল সব তো শেষ হয়ে গেছে কয়েকদিন পর আবার ছানা বের হবে এখনই কিছু খাবার জমা করে রাখতে হবে এই বলে হাস গেল খাবার খুঁজতে সে জঙ্গলে বাস করত একটি দুষ্টু শিয়াল শিয়াল চালাকি করে অন্য পশু পাখিদের ছানা খেত শিয়াল হাঁটছিল আর একা একাই কথা বলতে বলতে পুকুর আসছিল যে করছে থেকে কোনো কয়েকদিন শিকার পাচ্ছি না যাই ওই পুকুর থেকে একটু পানি খেয়ে খিদেটা আপাতত থামাই এইসব বলতে বলতে শিয়াল পুকুর পাড়ে চলে আসলো এবং তার চোখ পড়লো হাঁসের বাসার দিকে সে হাসির ডিমগুলোকে দেখতে পেল এবং বলল আরে বাহ এত দেখছি বেগনা চাইতেই বৃষ্টি যাই ডিমগুলো খেয়ে পেট পুজো করে আসি এই বলে শিয়াল হাসির বাসার কাছে গেল এবং ডিমগুলো খেয়ে বলল অনেক দিন পর তৃপ্তি তৃপ্তিমতো ভোজন হলো পেটের সাথে সাথে মনটাও ভরে গেল চাই এখন বাসায় গিয়ে শান্তিতে একটা ঘুম দেই এই বলি শিয়াল বাসার দিকে চলে গেল অন্যদিকে হাঁস খাবার নিয়ে বাসায় চলে আসলো আর দেখলো তার একটি ডিমও নেই হাঁস কাঁদতে কাটতে বলল হায় হায় আমার এত বড় সর্বনাশ কে করলো আমি প্রথমবারের মতো মা হতাম আর কিছুদিনের মধ্যে এই ডিম ফুটে আমার জানা বের হতো আমার যে এত বড় সর্বনাশ কে করলো হাসটি তার ডিমগুলো হারিয়ে কান্না করতে থাকলো আর অন্যদিকে শিয়াল তার বাসায় পৌঁছে গেল এবং বলল হাঁসের ডিমটা যা ছিল না একেবারে ফাটাফাটি খেয়ে খুব তৃপ্তি পেয়েছি ও খুব ঘুম পাচ্ছে এখন শান্তির একটা ঘুম দেই এই বলে শিয়াল ঘুমিয়ে পড়লো এরপর বেশ কিছুদিন কেটে যায় হাঁস এবার ছয়টি ডিম পেরেছে কিন্তু এইবার হাঁস বাসা বেঁধেছে পুকুরের মধ্যখানে যাতে কেউ তার ডিম চুরি করতে না পারে অন্যদিকে ওই দুষ্ট শিয়াল তার গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল আজ কোন দিকে খাবার খুঁজতে যাবে তখন শিয়ালটি বলল অনেক দিন হলো পাখির মাংস খায় না যাই আজ একটা পাখি শিকার করে খেয়ে আসি এসব বলতে বলতে শিয়ালের সেই হাঁসের ডিম খাওয়ার কথা মনে পড়ে যায় তখন সে বলে না হাঁস ডিম পেরেছে যাই আজ ওর বাসার দিকেই যাই ডিমগুলো খেয়ে আসি হা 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 এই বলে শিয়াল হাঁটতে হাঁটতে সেই পুকুরের কাছে গেল এবং দেখলো হাঁসটি এইবার পুকুরের মাঝখানে পাশা বেঁধেছে দুষ্টি শিয়াল মনে মনে ভাবলো একই দেখছি হাঁসটা দেখছি অনেক চালাক হয়ে গেছে আমি এখন ওর ডিম কি করে খাবো না একটা উপায় বের করতেই হবে এসব ভাবতে ভাবতে শিয়াল পুকুরের চারপাশে পাইচারি করছিল হাঁসটি দেখলো পাঁচে শিয়ালটি পাইচারি করতেছে তখন হাঁসটি মনে মনে বলে কি ব্যাপার এই পাজি শিয়ালটি এভাবে ঘুরা ঘুরি করছে কেন মতলব কি এই পাজি শিয়ালের যাই তো কাছে গিয়ে দেখি এই বলে হাসটি পুকুরের কিনারায় গেল আর শিয়ালকে বলল এই যে শিয়াল মামা কাউকে খুঁজছো নাকি তখন থেকে দেখছি শুধু ঘুরে ঘুরি করছো কাউকে খুঁজছি না ভাগ্নে এমনি ভালো লাগছে না তাই হাঁটাহাঁটি করছিলাম তা ভাগ্নে তুমি পুকুরের মাঝখানে বাসা পাচ্ছ কেন তুমি ডাঙ্গায় বাসা করতে ভাগনে আমি নিজে তোমার বাসা পাহারা দিয়ে রাখতাম বাসাটা কি সাদে পুকুরের মাঝে করেছি মামা এর আগে পুকুরের পারে বাসা বেঁধেছিলাম পাঁচটি ডিমও পেরেছিলাম বাচ্চা বের হবার আগে কে যেন ডিমগুলো চুরি করে নিয়ে গেছে তাই এবার পুকুরের মাঝে বাসা বেঁধেছি যাতে কেউ আমার ডিমগুলো চুরি করতে না পারে শিয়াল মনে মনে ভাবে আমি যে ওর ডিমগুলো চুরি করে খেয়েছিলাম মনে হয় এ বোকা হাস সেটা বুঝতে পারেনি আচ্ছা মামা তুমি থাকো তাহলে আমি যাই কিছু খাবার সংগ্রহ করে আসি এ বলে হাস গেল খাবারের খোঁজে আর এদিকে শিয়াল ভাবতে থাকে যে কি করে এই ডিমগুলো খাওয়া যায় তখন সে একটি ব্যাংকে দেখতে পেল এবং ব্যাংকে ডাকলো এই যে ব্যাঙ্ক বোন একটু এদিকে আসো না শিয়ালের ডাক শুনে আসে তখন শিয়াল বলে হবে শিয়াল ভাই ম্যাংবোন ওই যে পুকুরের মাঝে একটি বাসা দেখতে পাচ্ছ না ওটা হাঁসের বাসা আর ওর বাসায় কিছু ডিম আছে হাঁস আমাকে এই মুহূর্তে বলে গেল আমি যাতে ওর ডিমগুলো দেখে রাখি তুমি একটু বাসাটা এদিকে এনে দিতে পারবে আমি গনে দেখতাম ওর ডিমগুলো ঠিক আছে কিনা আচ্ছা শিয়াল ভাই আমি এখনই এনে দিচ্ছি এই বলে ব্যাং বাসাটির কাছে গেল আর বাসা টেনে শিয়ালের কাছে এনে দিল আর দুষ্টু শিয়াল হাসের ডিমগুলো এক পলকেই খেয়ে ফেললো ব্যাং কিছু বুঝতেই পারলো না ডিমগুলো খেয়ে শিয়াল বলল বেটা হাস, আমার সাথে চালাকি। আমি হলাম শিয়াল পণ্ডিত আমার চোখে ধুলো দেওয়া এত সহজ বোকা হাস এবারে সে কান্না কর হা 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 এই বলে সেখান থেকে চলে গেল আর অন্যদিকে হাঁস খাবার নিয়ে সেখানে চলে আসলো সে দেখলো বাসাটি পুকুরের ধারে ভিড়ানো হাঁস বাসার কাছে গেল এবং দেখলো বাসায় একটি ডিমও নেই তখন সে কান্না করতে লাগলো বারবার কে আমার এত বড় সর্বনাশ করছে আমার ডিমগুলোই বা কে চুরি করছে আর আমার বাসা এখানেই বা আসলো কি করে তখন পাশে থাকা ব্যাংকে বলে উঠল সরি হাসবন আমি আসলে বুঝতে পারিনি দুষ্টু শিয়াল আমাকে অনেক অনুরোধ করে বলল বাসাটা পুকুরের ধারে আনার জন্য তাই আমি বাসাটা এখানে নিয়ে এসেছি তুমি আমাকে মাফ করে দাও হাস এরপর হাস কাঁদতে কাঁদতে বলে আমি ওই ব্যান্ডে শিয়ালকে কিছুতেই ছাড়বো না আমি ওকে উচিত শিক্ষা দেবই দেব এরপর হাস পুকুরের মাঝে বাসা বাঁধে আর তার বাসা থেকে পুকুর পার পর্যন্ত লতা পাতা দিয়ে এমন করে রাখে কেউ বুঝতেই পারবে না যে এখানে পানি আছে এরপর অনেক দিন কেটে যায় হাঁস আবারও ছয়টি ডিম পারে এবং তাতে তাপ দিতে থাকে অন্যদিকে শিয়াল আবার ভাবে আহ যাই বোকা হাঁস মনে হয় আবারও ডিম দিয়েছে যাই ডিমগুলো খেয়ে আসি আর দেখি যদি পারি হাঁসটিকেও খাবো অনেকদিন হলো মাংস খায় না এই বলে শিয়াল সে পুকুর পাড়ে আসলো আর দেখলো হাঁস এইবার পুকুরের ওপরে বাসা বেঁধেছে তখন সে বলল আরে ব্যাপার এবার দেখি বোকা হাঁস পুকুরের পাড়েই ডিম দিয়েছে আমাকে আর কষ্ট করতে হবে না যাই যাই তাড়াতাড়ি গিয়ে ডিমগুলো খাই এই বলে শিয়াল লতা পাতার উপর দিয়ে হাঁসের বাসার দিকে যাচ্ছিল শিয়ালের ওজনের কারণে কিছু দূর যাওয়ার পর লতাপাতা দুদিকে সরে গিয়ে শিয়াল পানিতে ডুবে গেল তখন শিয়াল কাঁদতে কাঁদতে বলল ওরে বাবা আমি ডুবে গেলাম রে আমি আর হাসের ডিম চুরি করব না রে হাস আমাকে বাঁচাও বাঁচাও আমি আর তোমার ডিম কোনোদিন চুরি করব না বাঁচাও আমাকে বাঁচাও তোকে কেউ বাঁচাবে না তুই আমার অনেক ক্ষতি করেছিস এবার ডুবে মর পানিতে হা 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 শিয়াল আস্তে আস্তে পুকুরের পানিতে ডুবে গেল এবং সেখানেই মারা গেল তো বন্ধুরা আমরা এই গল্প থেকে বুঝতে পারলাম কেউ যদি অন্যের করে একদিন একদিন তার ফল পাবে ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল ক্লিক দ্য শো এন্ড এনজয় ওয়াচিং দ্য ভিডিওস